সবাইকে আরও একবার ওয়ান্ডার প্ল্যান্টসে স্বাগতম। আজ আমরা একটি অবিশ্বাস্য ভেষজ জগতের মধ্যে ডুব দিচ্ছি, যেটি ঐতিহ্যগত ওষুধে একটি যুগান্তকারী সংযোজন। আসুন আমরা থানকুনি পাতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করে নিই। আপনি হয়তো ভাবছেন, থানকুনি পাতা আর এমন কি? আচ্ছা, অবাক হওয়ার জন্য প্রস্তুত হয়ে যান। থানকুনি পাতা, যা সেন্টালা এশিয়াটিকা নামেও পরিচিত, এটি স্বাস্থ্য উপকারিতার একটি পাওয়ার হাউস, যা বহু শতাব্দী ধরে আয়ুর্বেদিক এবং ঐতিহ্যগত ওষুধ হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করা থেকে ত্বকের স্বাস্থ্যকে সমর্থন করা পর্যন্ত এই সবুজ পাতার আশ্চর্যজনক উপকারিতা রয়েছে। চলুন জেনে নেওয়া যাক প্রধান কারণগুলি কেন আপনার দৈনন্দিন খাদ্যে থানকুনি পাতা সংযোজন করা উচিত। প্রথমত, গবেষণায় দেখা গেছে যে থানকুনি পাতা স্মৃতিশক্তি এবং একাগ্রতা বাড়াতে পারে। এটি আপনার মস্তিষ্কে স্বাভাবিক শক্তি প্রদানের মাধ্যমে আপনাকে সারাদিন তীক্ষ্ণ এবং সতর্ক থাকতে সাহায্য করে। এরপরে আসুন ত্বকের ওপর এর প্রভাব নিয়ে কথা বলি। থানকুনি পাতা আপনার ত্বকের সত্যিকারের বন্ধু। এই পাতা তার প্রদাহরোধী এবং অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যের জন্য পরিচিত, যা ব্রণর বিরুদ্ধে লড়াই করতে, জ্বালা প্রশমিত করতে এবং ত্বকের উজ্জ্বল্য বৃদ্ধি করতে সাহায্য করে। থানকুনি পাতা ক্ষত নিরাময়ের জন্য দুর্দান্ত। এর যৌগগুলি ক্ষতস্থান নিরাময়কে ত্বরান্বিত করতে পারে এবং ত্বকের মেরামতকে উন্নত করতে পারে। আপনার ছোটোখাটো কাটা আছে বা আপনি একটি স্ক্র্যাচ প্রশমিত করতে চান, এই ভেষজটি ব্যবহার করলে অবশ্যই উপকার পাবেন। আপনি কি চাপ অনুভব করছেন? থানকুনি পাতা উদ্বেগ কমাতে এবং শিথিলতা বাড়াতে সাহায্য করে। এটি একটি প্রাকৃতিক অ্যাডাপ্টোজেন, যার অর্থ এটি আপনার শরীরকে চাপের সাথে মানিয়ে নিতে এবং ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে।
হজমের কথা ভুলে গেলে চলবে না। এই ভেষজটি পেট ফোলা কমাতে এবং নিয়মিত অন্ত্রের গতিবিধি নিয়ন্ত্রণ করে একটি স্বাস্থ্যকর পাচনতন্ত্রকে সমর্থন করে। তাহলে আপনি কিভাবে আপনার দৈনন্দিন জীবনে থানকুনি পাতাকে অন্তর্ভুক্ত করতে পারেন? এটি অত্যন্ত বহুমুখী। আপনি এটিকে চা হিসাবে উপভোগ করতে পারেন, এটি স্যালাডে যোগ করতে পারেন বা এমনকি ত্বকের যত্নের রুটিনে এটি ব্যবহার করতে পারেন। তবে মনে রাখবেন, কোনো নতুন ভেষজ খাওয়া শুরু করার আগে একজন হেলথ কেয়ার প্রফেশনালের সাথে অবশ্যই পরামর্শ করবেন, বিশেষ করে যদি আপনার কোনো অন্তর্নিহিত স্বাস্থ্যগত সমস্যা থাকে। যদি আপনি এই ভিডিওটিকে সহায়ক বলে মনে করেন, তবে অবশ্যই লাইক বোতামটি টিপবেন। Wonder Plants চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আপনি আমাদের সর্বশেষ স্বাস্থ্য টিপস এবং কৌশলগুলি মিস না করেন। থানকুনি পাতা সম্পর্কে আপনার মতামত অবশ্যই আমাদের জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।